Welcome to my channel Ganga Rannaghare সবাইকে স্বাগত। কাছে দূরে, দেশে বিদেশে যত যেখানে আমার বন্ধুরা আছো সবাই আশা করি খুব ভালো আছো, আমিও ভালো আছি। তাই তো চলে আসলাম একদম ভিন্ন স্বাদের ভিন্ন ডিজাইনের নতুন একটা রেসিপি নিয়ে, পিঠে পিঠের রেসিপি, তেলে ভাজা পিঠের রেসিপি নিয়ে। এটা তেলে ভেজেও খেতে পারো, ভাপিয়েও খেতে পারো, কোনো ব্যাপার না। আমি তেলে ভেজেছি। দেখো এই পিঠাটা বানানোর জন্য আমার কি লাগবে। প্রথমে আমি জল গরম বসিয়ে দিলাম, আর এদিকে নিয়ে নিলাম নারকেল। নারকেলটা কুড়িয়ে নিয়েছি আর চিনি দিয়ে ভালো করে মেখে নেব। চটকে চটকে বেশ চিনিটা যতক্ষণ না গলবে ততক্ষণ ডলে ডলে আমি এটা সুন্দর করে মেখে নেব। দেখো আমার মোটামুটি ডলে ডলে এটা আমি কত অল্প করে দিয়েছি, কি সুন্দরভাবে ডলে ডলে কইটুখানি করে ফেলেছি আর গলে গেছে চিনিটা। ঠিক এইভাবে তোমরাও মেখে নেবে। এদিকে জলটাও ফুটে গেছে, একটু নুন দিয়ে দিলাম। নুন দিয়ে ওর মধ্যে দিয়ে দেব দুইশো গ্রামের মতো চালের গুঁড়ি। চালের গুঁড়িটা ভালো করে খপখপিয়ে ফুটবে, তার মতো গুলে গুলে এইভাবে মিশ্রণটা মিশিয়ে নিতে হবে। হালকা আঁচে ভালো করে মিশ্রণটাকে পুরো মিশিয়ে নিতে হবে। তো আমার মিশ্রণটা পুরো মিশানো হয়ে গেছে। গ্যাসটা বন্ধ করে আমি এটা নাবিয়ে নেব একটা পাত্রে, ঠান্ডা হতে রাখবো কিছুক্ষণ। পুরো গরম অবস্থা ডলা যাবে না, একটু ঠান্ডা করে এটাকে ভালো করে ডোটাকে ডলে ডলে মেখে ডো বানিয়ে নিতে হবে। দেখো ঠিক এইভাবে ডোটা বানাতে হবে। খুব নরম হবে না আর খুব শক্ত হবে না, ঠিক এইভাবে রোলটা বানিয়ে নিতে হবে। ঠিক রুটির সাইজে ডোয়ের থেকে একটা একটা করে লেচি কেটে নিয়েছি। এবার হালকা এখানে চালের গুঁড়োও দিতে পারো কিংবা ময়দা দিতে পারো, দিয়ে রুটির মতো আমি বেলে নেব। কীভাবে করতে থাকি দেখো, দেখতে থাকো বন্ধুরা। প্লিজ ভিডিওটা একটু লাইক দিয়ে দেখা শুরু করবে। রুটি দিয়ে পুরো রুটির মতো পুরো বেলনির সাহায্যে আমি বেলে নিয়েছি, আর একটা ছোট্ট গ্লাসের সাহায্যে গোল গোল করে আমি কেটে নেব।
ঠিক এইরকমই হবে, খুব পাতলা না, খুব মোটা না। একটু ময়দা গুঁড়ো দিয়ে নিলে সুবিধা হবে, নাহলে এরকম চিপে যাবে, বুঝেছো তো? দেখো এবার এই নারকেল যে আমি মেখে রেখেছিলাম চিনি দিয়ে, সেটাকে ঠিক কাঁটাগুলোর ওপরে হাতের মাপে সব অল্প অল্প করে দিয়ে ওপর দিয়ে আর একটা ঢাকনা দিয়ে দেবো। দিয়ে এবার খুব সুন্দরভাবে সাইডগুলো চেপে চেপে লাগিয়ে দিতে হবে, নাহলে খুলে যাবে। হাতে তুলে নিয়ে চিপে চিপে লাগিয়ে দেবে, তাহলে আর অসুবিধা হবে না। এইভাবে ভালো করে চিপে চিপে লাগিয়ে দিতে হবে, তাহলে আর খুলবে না। আর এটা হাতের সাইজে একটা ডিজাইন করে দেবো, ব্যাস, আর কিছুই না। এইভাবে আমি সব পিঠেগুলো বানিয়ে নেব। তো বন্ধুরা, কাছে দূরে, দেশে বিদেশে, তো যে যেখান থেকে দেখছো অবশ্যই লাইক দিয়ে দেখবে, আর ভিডিওতে একটা কমেন্ট রেখে যাবে তুমি কোথার থেকে দেখছো। আমি দুটো দুরকমভাবে ডিজাইন করেছি, একটা চামচের সাহায্যে, কাঁটা চামচের সাহায্যে, আর একটা হাত দিয়ে। তাই তোমাকে আমি দেখিয়ে দিলাম কাঁটা চামচের সাহায্যে কিভাবে ডিজাইনটা করেছি। হালকার ওপরে কাঁটা চামচটা দিয়ে চাপ দেবে, বেশি জোরে চাপ দিলে কিন্তু এটা ফুটো ফুটো হয়ে যাবে। ঠিক হালকার ওপরে চাপ দিয়ে এইভাবে বানিয়ে নিতে হবে। আমি দেখো প্রায় সবগুলো বানিয়ে নিয়েছি, তো তোমাদের দেখিয়ে দিলাম। ডিজাইনটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবে, আর যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করে দেবে। এবার দেখো আমি তেলের মধ্যে ভেজে নিচ্ছি। তেলটা আগেই গরম বসিয়ে দিয়েছিলাম। ঠিক এইভাবে খুব কড়া ভাজবে না, খুব হালকা ভাজবে না, একটু লাল লাল করে ভেজে নেবে। খুব নরম, খুবই নরম, সফট। এটা বাচ্চা বড় সবাই খেতে পারবে, যাদের দাঁত নেই তারাও খেতে পারবে।
একবার এইভাবে বানিয়ে খেয়ে দেখো, তাহলেই বুঝবে যে জিনিসটা কেমন। তোমরা অনেকেই অনেক রকমভাবে বানিয়ে খেয়েছো হয়তো। এটা আর একটা ডিজাইন, এটা পাখির ডিজাইন। বাচ্চাদের জন্য এই ধরনের বিভিন্ন রকমের ডিজাইন করতে পারো। আমি এটা কালার ফুড ব্যবহার করি নাই, কালার ফুড দিলে আরও ভালো লাগতো। তো কাছে দূরে বন্ধু যে যেখান থেকে দেখছো, প্লিজ ভিডিওটা রেসিপিটা কেমন হয়েছে অবশ্যই লাইক কমেন্ট করে জানাবে। আর বেশি ভালো লাগলে ডিজাইনটা বা পিঠে রেসিপিটা অবশ্যই শেয়ার করে দেবে। সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে রেখে দেবে এই ধরনের নিত্য নতুন রেসিপির জন্য। অসংখ্য ভালো ভালো।